চেক করো।
কোকোলা।
হয়নি।
স্পিরিট।
হয়নি।
মোজো।
হয়নি।
প্রাণ ম্যাঙ্গো।
হয়েছে। তো তুমি জিতে গেছো একশোটি টাকা, দিয়ে দাও। তুমি একটি বলে
ইয়েস।
বলো।
মোজো।
হয়নি।
কোকোলা।
হয়েছে। পরেরটা।
স্পিরিট।
হয়নি। পরেরটা বলো।
ম্যাঙ্গো।
হয়েছে। তো তুমি জিতে গেছো দুই দুইশোটি টাকা। তুমি দুইটি বলে জিতেছো দুইশো।
ইয়েস।
চেক করো।
Seven up.
হয়নি।
Clemon.
হয়নি।
Sprite.
হয়নি।
Mango juice.
হয়নি। তুমি চারটার ভিতরে একটিও বলতে পারোনি, তো তুমি পিছনে চলে যাও। চেক করো।
ক্লেমন।
হয়নি।
স্প্রাইট।
হয়নি।
ফ্যান্টো।
হয়েছে। পরেরটা।
আর স্পিরিট।
হয়নি। তো তুমি চারটির ভিতরে একটি বলে জিতে গেছো একশোটি টাকা, দিয়ে দাও।
ইয়েস।
চেক করো।
মোজো।
হয়নি।
Coca Cola.
হয়েছে। পরেরটা।
অরেঞ্জ।
হয়নি।
Pran mango.
হয়নি। তো তুমি চারটার ভিতরে একটি বলে জিতে গেছো একশোটি টাকা, দিয়ে দাও একশো টাকা।
ইয়েস।
চেক করো।
Pran mango.
হয়েছে।
স্প্রাইট.
হয়নি।
Fanta.
হয়েছে। পরেরটা।
স্প্রাইট.
হয়েছে। তো তুমি চারটির ভিতরে দুইটি বলে জিতে গেছো দুশোটি টাকা, দিয়ে দাও দুশোটি টাকা।
ইয়েস.
করো। বলো।
Mango juice.
হয়নি।
স্প্রাইট.
হয়নি।
Pran mango.
হয়নি।
স্প্রাইট.
হয়েছে। তুমি চারটির ভিতরে একটি বলে জিতে গেছো একশোটি টাকা।
ইয়েস.